হ্যালো গাইস, ব্যাকের কি অবস্থা? আমি ভালো আছি। তো এতদিন তো আপনাদের করে কাপল ভিডিও দেখাইছি, আপনারা আরো উপহার দিয়েছেন তিরিশটা ভিউজ, পাঁচটা লাইক। তো গাইস অবশ্যই আপনাদের জন্য আজকে নতুন একটা ঈদের ধামাকা অফার। আমি আমার বউকে আজকে শ্যাম্পু দিয়ে ভালো করে গোসল করে আপনাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে ভাইরাল করে দিবেন এবং কি আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। ও গাইস লাস্ট একটা কথা, তুমি আসো না কেন? নাই আমাদের সম্মান, তা বউ বেচ্চা খাই। মানুষ আমাদেরকে দেখলে বলে কাপল ব্লগার ভাই। লাইক করেন সবাই, লাইক করে ভিডিওটা শেয়ার করে দেন। এখন আমার বউ ডিগবাজি দিবে, আপনারা দেখতে থাকুন।
ওরে সাপ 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 কই সাপ কোথায়?
হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাইপার, রাসেল ভাইপার। আসলে তো এটা রাসেল ভাইপার, এটা আজকে মারিয়ে আলাম।
তুমি পরে মারি, আগে আমার কোলের তোর নামো।
এই থাম, কিরে তুই কে?
আমি রাসেল ভাইপার।
তুই রাসেল ভাইপার বালা কথা, তুই থাকবি খাল বিল নদী নালা নাই ডেগানা বেগানে, তুই এনে কি আর এনে কি লাইছ?
আরে তোরা বাঙালিরা যেন এত বাটপাট সিটিং, আমার খুব শখ আছিল আমি বাংলাদেশে আসি বেড়ামু সফরে আইছি। আমার সাঙ্গ বাঙ্গ আছে বেগুন রে এমন ভাবে ভাইরাল করছে মনে হয় কুত্তা মারে এরকম এমন হিড়ে হিড়ে বেগুনরে মারিয়া লাইছে। আর মাত্র হুদা আই এই ইয়ে নাচি।
সফর তো তুই অন্য দেশও করতে আইতি, বাংলাদেশে কি লাইছ?
আজ ছোটকাল ধরে স্বপ্ন বাংলাদেশে নাকি কাপল ব্লগ করে ভাইরাল, আবার সেটার নাম দিছে বউয়ের তলা বেচা খাই, তাদেরকে নাকি কাপল ব্লগ বলে। ভাই
তুই কি জানস বাংলাদেশের সময় টিভি নিউজ আইছে তোর মাইতে তাহলে দশ লাখ টাকা পুরস্কার।
আরে আমি কি রাসেল ব্যাপার, আমি তো মাইটটা সাপ মাইটটা সাপ।
আরে খাড়া খাড়া, তোর মারে দশ লাখ টাকা লোমু, এইটা লই আমি মনে কর যে কাপড় ব্লগ বানাবো।
ভাই ভাই আমার মাইরেন না ভাই, আমি মাইটটা সাপ ভাই, মাইটটা সাপ।
আরে তোর
আরে ভাই ভাই আমি রাসেল ভাইপার ভাই, ভুল হয়েছে ভাই, মাইরেন না ভাই, মাইরেন না
তাইলে তো তোর মাইতে হইব, তুই তোর স্বীকার করছিস তুই রাসেল ভাইপার, দশ লাখ টাকা পুরস্কার লোমু।
ভাই, ভাই ভাই মাইরেন না, মাইরেন না। অবশেষে হালারপুত কাপল ব্লগ করবার লাগে আমার মাইরাই দিল।